নমস্কার, আজ নিয়ে চলে এসেছি আনারসের একটা খুব সুন্দর রেসিপি। তবে তার আগে বলি, অনেকেই ভয় পায় আনারস কাটার ঝামেলা ভাবে। তো আনারস যে কীভাবে খুব সহজভাবে কাটতে হয় সেটাই তোমাদের আজকে দেখিয়ে দেবো। প্রথমেই আনারসটাকে দেখো, এই যে এইভাবে প্রথমে মাথাটাকে প্রথম ভেঙে নেবো। আর এবার একটা বঁটি নিয়ে বসে পড়েছি, এইভাবে কিভাবে ছাড়াবো দেখে নাও। মাথাটা পাতাগুলো প্রথমে বাদ দিয়ে দিলাম। এই পাতা তো অনেকে আবার গাছ বসাতেও পারো, এখান থেকে শিকড় গজায়, যদি তার প্রয়োজন হয় এটা গাছও বসানো যায়। তো তারপরেই দেখো আনারসটা নিয়ে পেছন দিকটা প্রথমে কেটে দিলাম, আর সামনের দিকটাও কেটে নেবো। এবার দু পাশটা প্রথমে একটু কেটে নিলাম, তারপর পুরো গাটা খোসা ছাড়িয়ে নেবো। সাধারণত পেঁপে যেমন কোটে, পেঁপে খোসা ছাড়ানোর মতন পুরো দু পাশটা ছাড়িয়ে নেবো। এ দেখো এদিকের মুখটাও কেটে নিয়েছি আর এদিকে পিছনটাও কেটে নিয়েছি। দু পাশটা কেটে নিয়ে এবারে এই দেখো মোটা মোটা করে পেঁপের খোসা ছাড়ানোর মতন ওরম ছাড়িয়ে নেবে। দেখো এইভাবে পুরো খোসাটা আমি ছাড়িয়ে নেবো। আর ছাড়িয়ে নেওয়ার পর হ্যাঁ চোখ চোখ দেখো দেখা যাবে। এবার চোখ চোখটা পরে কীভাবে ছাড়াবো সেটাও আমি তোমায় দেখাবো। তো দেখো দেখে পুরো এই দেখো পুরো গাটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবার এটাকে প্রথমে দু ফালি করে নেবো, মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি। আবারও ওই এক দুভাগকে আবার দুভাগ করবো, মানে চার ফালি করে নেবো এটাকে। এই যে গাটা দেখতে পাচ্ছ, এটাকে এই যে দুটো ভাগ করলাম, এই দুটো ভাগকে আবারও দুটো ভাগ করে চার ভাগ করে নেবো। করেই পিছন দিকের এই মেন যে ছাড়ানো আর কি, ওখানে ছাড়াতেই হয়, চোখগুলোকে ছাড়াবো। তো এটা আবারও দুভাগ করে নিলাম। এইভাবে এবারে একে টুকরো টুকরো করে কেটে নেবো। এইভাবে দেখো এবারে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই দেখো, দেখো এরকম, এই দেখো এতটা সাইজের মোটা, খুব পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। একটা চোখের চোখ থাকবে সেরকম জায়গা অনুযায়ী, প্রত্যেকটা চোখের জায়গা অনুযায়ী এভাবে কেটে কেটে পিস পিস করে কেটে নেবো। তো আনারস খেতে যারা ভয় পাও এই ভিডিওটা অবশ্যই দেখে নাও। আনারস কাটা খুব সহজ, আর খেতে গেলে কোনো গাল চুলকাবে না, কিচ্ছু হবে না। তো এইভাবে আমি প্রথমে কেটে নিলাম। এই দেখো এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, থালায় সাজিয়ে নিলাম। এইবার এর পেছনের দিকে যে চোখগুলো থাকে এইগুলো ছাড়াবো। দেখো এইবারে এই চোখগুলো আছে, এরা বঁটির কাজ শেষ। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে চোখগুলো একবার এই কোণ থেকে একবার ওই কোণ থেকে আট দিলেই ভি ভি মতন করে চোখগুলোকে আমি বার করে নেবো। এই দেখো যেখানে যেখানে চোখগুলো আছে সেগুলো একবার এপাশ থেকে একবার আর একবার এই সাইড থেকে একবার, দুদিকে ভি এর মতন করে করে চোখগুলোকে তোমরা বাদ দিয়ে নেবে। এইভাবে সমস্তগুলো চোখ বাদ দিয়ে নেবে অবশ্যই, না হলে কিন্তু খুব মুশকিল আনারসের। এই যদি এই চোখের কাঁটা কিছু মুখে লাগে না, জিভ চুলকায়।
তো আমার এগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি এতে মশলা মাখাচ্ছি। এবারে হবে আনারসের চাট। বিট লবণ দিয়ে দিলাম প্রথমেই, মানে ব্ল্যাক সল্ট। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এইবার 1 চামচ চিনি আর একটু স্বাদ মতন লবণ দিয়ে দিয়ে এইভাবে এটা মাখিয়ে নেবো। এইভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর, আর হ্যাঁ, একটু দেবো গন্ধরাজ লেবু। তা তোমাদের যে কোনো লেবুই দিতে পারো, গন্ধরাজ লেবু না থাকলে। তবে গন্ধরাজ লেবু দিলে এর টেস্টই আলাদা হয়, এক খুব সুন্দর একটা স্মেল হয়, খুব সুন্দর একটা টেস্ট হয়। তো অবশ্যই গন্ধরাজ লেবু দিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। সামান্য নুন, চিনি আর গন্ধরাজ লেবুর রস দিয়ে এটা মাখিয়ে আমি আধ ঘন্টা একটু চাপা দিয়ে রেখে দেবো। তারপর মানে তোমরা ভাত খাওয়ার আগে এটা করে রাখতে পারো, আর ভাত খাওয়ার পর এটা খেয়ে দেখো কত সুন্দর এটা টেস্ট হয়। চিনি, নুন, চিনি আর লেবুর রস এটা অ্যাবজর্ব করে নেবে, এর মধ্যে চুষে নেবে, আর দারুণ লাগে। আনারসের একটা সুন্দর নিজস্ব একটা গন্ধ আছে, যেটা পুরো সারা ঘরকে মাতিয়ে দেয়। তো আমার হয়ে গেছে। আধ ঘন্টা পর আমি এটা সার্ভ করবার জন্য একটা প্লেট নিয়ে চলে এসেছি। তাহলে প্লেটে তুলে দিচ্ছি। এবার প্লেটে সাজিয়ে দেবো। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে বানাও, আনারস খেতে আর ভয় লাগবে না তোমাদের। আর তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো Shurti De চ্যানেলে সকলকে অনেক অনেক ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তৈরি হয়ে গেল আনারসের চাট। তো আনারস কাটাও তোমাদের দেখালাম, আর আনারসের চাট বানিয়েও দেখালাম। আবার পারলে পরের ভিডিও তোমরা কমেন্ট করো, তাহলে আনারসের চাটনি বানিয়েও তোমাদের দেখাবো। তো আজকের মতন আমার রেসিপি তৈরি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, নিজেরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তাহলে তৈরি হয়ে গেছে আমার আনারসের চাট।